আমরা না হয় বেঁচে আছি, আমরা পাপ মুক্ত হলাম, কিন্তু যারা কবরে গিয়েছে, আমার বাবা আমার মা কবরে গেছে, আমার আব্বা আমার মাকে পাপ মুক্ত করার কি কোনো রাস্তা আছে? প্রশ্ন আছে না নাই? এবার তাদের জন্য বলছি, আল্লাহ নবী বলেছেন, পৃথিবীর মানুষ শোনো, দুনিয়ার মানুষ শোনো, যাদের বাবা অন্ধকার কবরে গেছে, যাদের মা অন্ধকার কবরে গেছে, ওই আব্বা আম্মার গুনাহগুলো মাফ হবে। এই দুনিয়াতে যদি সন্তান দুটা আমল করে, দুইটা আমল যদি কোনো সন্তান বাপের জন্য করে, মায়ের জন্য করে, কবরের মধ্যে আব্বা আম্মার গুনাহকে মাফ করে দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ গ্রহণ করে। এক নম্বর আল্লাহ নবী বলছেন, যেই সন্তানটা নিজে ভালো আমল করে, এই সন্তানটা ভালো আমল করার পরে ওই সন্তান যদি আব্বার জন্য মার জন্য দোয়া করে, ওই সন্তান দোয়া করতে দেরি হয়, এই দোয়াটা বাপ মায়ের কবরে যেতে বিন্দু পরিমাণ দেরি হয় না। সুবহানাল্লাহ। এটা কি আমার মুখের কথা? আল্লাহ নবী বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদু লাহু। আজকে আমি এখানে খুতবা দিচ্ছি, আপনি খুতবা শুনতেছেন, আমার সওয়াব হচ্ছে, আপনার সওয়াব হচ্ছে, কিন্তু যাদের জনম দুঃখিনী আব্বা আম্মা মাটির ঘরে অন্ধকার কবরে শুয়ে আছে, ওদের কিন্তু কোনো সওয়াব নাই। আল্লাহ নবী কয়, এই দুনিয়ার জগতে যারা তিনটা আমল করে যাবে, কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে অটোভাবে সওয়াব ঢুকতে থাকবে। তিনটা আমল অটোভাবে কিয়ামত পর্যন্ত মানুষের কবরে যায়। এই তিনটার মধ্যে একটা আছে আউয়ালাদিন সলিহিন। ও বাবা তুমি কবরে গেছো, মা তুমি কবরে গেছো, তোমার একটা সৎ সন্তান আছে, একটা নেককার সন্তান আছে। এই নেককার সন্তানটা যখন তোমার কবরের পারে গিয়ে সালাম দেবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার, এমন করে সালাম দেওয়ার পরে ওই সন্তানটা সূরা ফাতিহা পড়বে, দরুদ শরীফ পড়বে, সূরা ইখলাস পড়বে। ওই সন্তান জবান দিয়ে বাপের জন্য মায়ের জন্য আল্লাহর দেওয়া শিক্ষা দোয়া পড়বে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি কোনো সন্তান বাপের জন্য এই দোয়া কবরে গিয়ে মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, বাড়িতে, রাস্তায় যখন সন্তান জবান দিয়ে বাপের জন্য দোয়া করে, মার জন্য দোয়া করে, ওই সন্তান দোয়া পড়তে দেরি হয়, এই দোয়াটা আল্লাহর কবরে ওই ব্যক্তির বাবা মার কবরে যেতে একটু দেরি হয় না। তাহলে আপনার বাবা এবং আপনার মায়ের কবরের যে শাস্তি হচ্ছে, বাবা মার যে একটা গুনাহ আছে, এই গুনাহকে মুক্ত করে নেওয়ার জন্য আপনি নেক সন্তান যদি পৃথিবীতে বেঁচে থেকে দোয়া করেন, আপনার দোয়াটা আল্লাহর কবরে, আপনার দোয়াটা আপনার বাবার আপনার মায়ের কবরের সঙ্গে সঙ্গে চলে যাবে। কথা কি আমার না রাসূলের?
এই একটা কাজ করলে বাপ মায়ের গুনাহ মাফ হয়। দুই নম্বর একটা কাজ করলে আল্লাহ পাক বাপ মায়ের জীবনের গুনাহ মাফ করে দেয় কবরের মধ্যে। সেটা হলো নবী বলেছেন, যদি কোনো সন্তান যদি বাবার জন্য মার জন্য দান করে, সদকা করে, টাকা পয়সা খরচ করে, ভালো করে টাকা পয়সা যদি মসজিদ মাদ্রাসা এতিমখানায়, আর যদি কল্যাণের জন্য বাপ মা যদি বাবা মার জন্য যদি সন্তান নেক কাজ করার জন্য যদি দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের দানের বদৌলতে বাবার কবরটাকে আল্লাহ পাক জান্নাতের বাগান বানায়া দেয়। সুতরাং যাদের বাবা মা অন্ধকার কবরে চলে গেছে, ওই আব্বা আম্মার গুনাহ মাফের জন্য দুটা কাজ করবেন। একটা হচ্ছে বেশি করে দোয়া করবেন, আরেকটা হচ্ছে আপনি বেশি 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 করে বাপ মায়ের জন্য দানের হাতটা বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক অবশ্য অবশ্যই আপনাকে আমাকে ইনশাআল্লাহ আপনার আমার বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানাবে, বাবা মার জীবনের গুনাহগুলোকে মাফ করবে ইনশাআল্লাহ।